ওং নম ভগবতে বাসুদেবায় নম। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, আপনার বৃদ্ধ বয়সটি কেমন কাটবে? আপনি বৃদ্ধ বয়সে সুখে শান্তিতে থাকবেন নাকি কষ্ট পাবেন? তাই আপনার রাশি অনুযায়ী জেনে নিন আপনার বৃদ্ধ বয়স কেমন কাটবে, কারণ জীবনের ওই অন্তিম পর্যায়ে আপনি একা থাকতে পারবেন না। তাই বন্ধুরা, সবাই তাদের বৃদ্ধ অবস্থা নিয়ে চিন্তিত থাকেন। দেখুন বন্ধুরা, যৌবনের সময় আমাদের জীবনে কোনো দুঃখ বা সমস্যা এলে আমরা সেটা নিজেরাই সামলে নিতে পারি, কিন্তু বৃদ্ধ হওয়ার পর নিজেদের সামলানো খুব কঠিন হয়ে পড়ে। তাই বন্ধুরা, আজ আমরা আপনাকে আপনার রাশি অনুযায়ী আপনার বৃদ্ধ অবস্থার সম্পর্কে জানানোর চেষ্টা করব। ওই বিষয়গুলি মাথায় রেখে আপনি এখন থেকেই আপনার ভবিষ্যৎ পরিকল্পনা শুরু করতে পারেন। এর ফলে আপনার বৃদ্ধ বয়সে আগত দুঃখ কষ্ট আপনি এড়াতে পারবেন বা আপনার বৃদ্ধ বয়সে আগত দুঃখ কষ্ট আপনি কিছুটা হলেও কমাতে পারবেন এবং আপনি একটি ভালো এবং সুখী জীবন কাটাতে পারবেন। তাই বন্ধুরা, এই সব কিছুই আপনাদের সাথে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানা খুবই প্রয়োজন, তাই অবশ্যই ভিডিওটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখবেন। তো চলুন বন্ধুরা, এবার আমরা এক এক রাশির সম্পর্কে জেনে নেই। নাম্বার এক, বৃষ রাশি। দেখুন বন্ধুরা, বৃষ রাশির জাতক জাতিকারা খুবই ভাগ্যশালী। এরা তাদের বৃদ্ধ বয়সে অনেক সুখ পান। বন্ধুরা, এখানে সুখ কথার অর্থটি হলো যে মনের শান্তি এবং জীবনের সন্তুষ্টি। আপনি হয়তো বৃদ্ধ বয়সে খুব বেশি বিলাসিতা নাও পেতে পারেন, কিন্তু অবশ্যই আপনার বৃদ্ধ বয়স খুব সুখময় হতে চলেছে। তাই অবশ্যই বৃষ রাশির জাতক জাতিকারা মনে শান্তি আনতে সর্বদা সাদা এবং নীল রং ব্যবহার করা উচিত। নাম্বার দুই, মেষ রাশি। বন্ধুরা, এই মেষ রাশির জাতক জাতিকাদের বৃদ্ধ বয়স সুখ দুঃখের মধ্যে থাকবে, অর্থাৎ আপনার জীবনের অন্তিম পর্যায়ে বা আপনার বৃদ্ধ বয়সে আপনি খুব বেশি সুখও পাবেন না, আবার খুব বেশি দুঃখও পাবেন না। আপনার জীবনটি একটি সাধারণ জীবন হবে। এছাড়াও এই মেষ রাশির জাতক জাতিকাদের স্বভাব ও মন খুবই চঞ্চল, তাই আপনার জন্য সবচেয়ে কঠিন বিষয় হলো মনোনিবেশ করা, অর্থাৎ আপনার মনকে নিয়ন্ত্রণ করে রাখা। তাই অবশ্যই এই মেষ রাশির জাতক জাতিকারা মনকে নিয়ন্ত্রণ করে রাখতে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে সূর্যকে জল অর্পণ করা উচিত এবং এর সাথে যতটা সম্ভব হলুদ রং ব্যবহার করা উচিত। নাম্বার তিন, কর্কট রাশি। বন্ধুরা, কর্কট রাশির জাতক জাতিকারা ভাগ্যবান। এই রাশির জাতক জাতিকাদের বৃদ্ধ বয়স সুখে শান্তিতে কাটবে। এই কর্কট রাশির জাতক জাতিকাদের বৃদ্ধ বয়সে কোনো কিছু নিয়ে মাথায় টেনশন থাকবে না। তারা তার শেষ বয়স বা বৃদ্ধ বয়সে অত্যন্ত আরাম ও শান্তির সাথে তার জীবন অতিবাহিত করবেন। এছাড়াও এই রাশির জাতক জাতিকাদের মনকে সর্বদা শান্ত করে রাখার জন্য বেশি বেশি করে কমলা রং ব্যবহার করতে হবে। আর এই রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য সর্বদা ভালো রাখতে চাইলে আপনারা অবশ্যই দুধ খাবেন, এতে আপনাদের স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনার হাড়ও মজবুত হবে। নাম্বার চার, মিথুন রাশি। এই মিথুন রাশির জাতক জাতিকাদের বৃদ্ধ বয়সে স্বাস্থ্য সংক্রান্ত কিছু সমস্যা দেখা দিতে পারে। তাই অবশ্যই মিথুন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য সম্পর্কে অবশ্যই সচেতন থাকতে হবে। আপনি যদি আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতন না হন তাহলে আপনার দুর্বল স্বাস্থ্যের জন্য আপনার বৃদ্ধ অবস্থা কিন্তু ঝামেলায় পরিপূর্ণ থাকবে। এছাড়াও এই রাশির জাতক জাতিকাদের নিয়মিত মৌরি ব্যবহার করা উচিত। এতে আপনি যে স্বাস্থ্য বা পেটের সমস্যাগুলির সম্মুখীন হন তা থেকে আপনি অনেকটাই উপশম হবেন। নাম্বার পাঁচ, সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের বৃদ্ধ বয়সে কিছুটা টেনশনে থাকতে হবে। এর কারণ এই রাশির জাতক জাতিকাদের নিজের লোকই এদের পর করে দেবে। তাই দুর্বল পারস্পরিক সম্পর্কের কারণে আপনি কিছুটা মানসিকভাবে বিপদগ্রস্ত থাকতে পারেন। সাধারণত যেখানে প্রচুর পরিশ্রম করতে হয় সেখানে আপনার মনোযোগ দ্রুত আসে। তাই মনের শান্তির জন্য আপনি উজ্জ্বল সবুজ রং অবশ্যই ব্যবহার করুন এবং প্রতিদিন সূর্যদেবকে অবশ্যই স্নানের পর জল অর্পণ করুন। এতে আপনার স্বাস্থ্যও ভালো থাকবে। নাম্বার ছয়, কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকারা খুবই ভাগ্যবান। এই রাশির জাতক জাতিকারা বৃদ্ধ বয়সে অত্যন্ত শান্তিতে জীবন কাটাবে। বৃদ্ধ অবস্থা সত্ত্বেও তারা জীবনকে খুব ভালোভাবে উপভোগ করবে এবং সর্বদা সুখী থাকবে। কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে সুখ শান্তি সর্বদা ধরে রাখার জন্য সবসময় হালকা সুগন্ধি অবশ্যই ব্যবহার করা উচিত। এটি আপনার শুক্রকেও সক্রিয় করবে। নাম্বার সাত, তুলা রাশি। এই রাশির জাতক জাতিকাদের বৃদ্ধ বয়সে অর্থ সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে হবে। অতএব আপনি এখন থেকে সঞ্চয় করা শুরু করুন এবং আপনার মৃত্যু পর্যন্ত ওই টাকা বা সম্পত্তি কাউকে দেবেন না। এটি আপনার একটি বড় শিক্ষা যে আপনি যতদিন বেঁচে আছেন আপনি আপনার বাড়ি বা আপনার সম্পত্তি কাউকে দেবেন না। আপনি যদি ওই ভুল করেন তবে আপনার বৃদ্ধ বয়স খুব যন্ত্রণাদায়ক হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। এছাড়াও বৃদ্ধ বয়সে সুখ শান্তিতে থাকতে চাইলে আপনি যদি কোনো ধরনের নেশাভাং করেন তাহলে আজ থেকেই তা বন্ধ করুন। নাম্বার আট, বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বৃদ্ধ বয়সে সুখ এবং দুঃখ উভয় থাকবে, তবে দুঃখের দিন কম থাকবে এবং সুখের দিন বেশি থাকবে। মানে কখনো কখনো আপনার জীবনে দুঃখ আসবে, আবার কখনো কখনো আপনার জীবনে সুখ আসবে। সাধারণত আপনার মন সহজেই মনোনিবেশ করে, কিন্তু অন্যের উদ্বেগের কারণে আপনি সহজেই চিন্তিত হয়ে পড়েন। মনকে সর্বদা নিজের কন্ট্রোলে রাখার জন্য অবশ্যই আপনারা লাল রং ব্যবহার শুরু করুন। এছাড়াও আপনার নিয়মিত কলা খাওয়া উচিত, এতে আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনার মন ও সর্বদা শান্ত থাকবে। নাম্বার নয়, ধন রাশি। এই রাশির জাতক জাতিকারা তাদের বৃদ্ধ বয়সে তাদের প্রিয়জনের খুব কাছাকাছি থাকবে। এই রাশির জাতক জাতিকাদের তাদের প্রিয়জনের কাছ থেকে খুব সেবা যত্ন পাবে। অতএব আপনি আপনার জীবনের ছোট ছোট দুঃখগুলি সহজেই ভুলে যাবেন এর মানে হলো আপনি খুব ভাগ্যবান এবং আপনার বার্ধক্য খুব ভালোভাবে কাটবে। তবে প্রায় স্বাস্থ্যগত কারণে আপনার মন কিন্তু সর্বদা অস্থির হয়ে থাকবে। তাই আপনাকে আপনার মনকে শান্ত রাখার জন্য সর্বদা হলুদ রং ব্যবহার করা উচিত। এছাড়াও আপনার যতটা সম্ভব ফল খাওয়া উচিত, এতে আপনার স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা নিরাময় হবে। নাম্বার দশ, মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের বৃদ্ধ বয়সটি খুব ভালোভাবে কাটবে। তাই এই মকর রাশির জাতক জাতিকারা খুবই ভাগ্যবান। ওই রাশির জাতক জাতিকারা তাদের যৌবনকালে যেমন কাটিয়েছেন ঠিক তেমনই তারা বৃদ্ধ বয়সেও ঠিক সেইভাবে কাটাবে। বৃদ্ধ বয়সেও আপনি আপনার ইচ্ছা অনুযায়ী যাবতীয় কাজ করতে পারবেন। কেউ আপনাকে আপনার কাজে বাধা দেবে না। আপনার মনের শান্তির জন্য আপনি সবুজ রং ব্যবহার করা অবশ্যই শুরু করুন। এছাড়াও আপনাকে নিয়মিত একটি করে লবঙ্গ খেয়ে রাখতে হবে, এতে করে আপনার ভবিষ্যৎ আরও সুন্দর হবে। নাম্বার এগারো, কুম্ভ রাশি। বন্ধুরা, কুম্ভ রাশির জাতক জাতিকাদের বৃদ্ধ বয়স অত্যন্ত শান্তিপূর্ণ হতে চলেছে। এই রাশির জাতক জাতিকারা এক মুহূর্তে অনেক সুখ পেতে পারেন, আবার পরের মুহূর্তে সব কিছুই হারিয়েও ফেলতে পারেন। তাই আপনাকে এই সব কিছুর জন্য মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে এবং বৃদ্ধ বয়সের জন্য অনেক কিছু সঞ্চয়ও করতে হবে। আপনার মন খুব ভালো এবং আপনি আপনার কাজ খুব ভালো করেন, কিন্তু আপনাকে অবশ্যই আপনার রাগ এবং নেশা থেকে দূরে থাকতে হবে, না হলে অন্যথায় ওই দুইটি জিনিসের কারণে আপনার ভবিষ্যৎ অন্ধকার হতে পারে। এছাড়াও আপনার নিয়মিত সকালে ঘুম থেকে উঠে গায়ত্রী মন্ত্র জপ করা উচিত। গায়ত্রী মন্ত্র জপ করার মাধ্যমে আপনার জীবনে যত সমস্যাই আসুক না কেন সেই সমস্যা অবশ্যই দূর হয়ে যাবে এবং ঈশ্বর আপনাকে সর্বদা আশীর্বাদ করবেন। নাম্বার বারো, মীন রাশি। বন্ধুরা, এই মীন রাশির জাতক জাতিকারা তাদের বৃদ্ধ বয়স খুব ভালোভাবে কাটাবেন। এই রাশির জাতক জাতিকাদের বৃদ্ধ বয়সে টাকার অভাব হবে না। আপনাকে কখনোই টাকার জন্য অন্যের কাছে হাত পাততে হবে না। এর মানে হলো আপনি আপনার যে বৃদ্ধ বয়সের জন্য টাকা জমিয়েছিলেন বা যা কিছু সঞ্চয় করবেন সেগুলি আপনার কাজে লাগবে। যদিও প্রতিটি রাশির জাতক জাতিকাদের নিজের জন্য সঞ্চয় করা উচিত, যাতে তাদের বৃদ্ধ বয়সে সন্তানদের উপর নির্ভরশীল হতে না হয়। তো বন্ধুরা, এই বিষয়গুলি আপনারা অবশ্যই মনে রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।